মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। শুধু নাম জপ করে ঘরে বসে উপকার পাওয়া যায়। বাবার মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে বলো বাবা।
এ তো ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেছে। এবার ইউটেরাসের যে প্রবলেমটা সেটা দু মাস পরে হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
ব্লিডিং হতো সেটা বন্ধ হয়ে গেছে। মায়ের মিসেসের মানে এই বাবারই মিসেসের ফোনে ভিডিও যায়, প্রথম ঘরে বসে নাম জপ করেছে, ইউটেরাসের টিউমার ছিল, প্রচুর ব্লিডিং হচ্ছে, ওষুধ খেতে নয় বাবা, সেটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ করে দিয়েছে।
মেডিসিন খাওয়া বন্ধ হয়েছে, ব্লিডিংও বন্ধ হয়েছে, শুধু নাম জপ করে। কতদিন নাম জপ করেছিলে?
এই তো বাইশ তেইশ দিন
বাইশ তেইশ দিনের মধ্যে। কোথা থেকে আসছো বাবা?
ধনেখালিতে।
ধনেখালি। ধনেখালি তাঁত বিখ্যাত। আগে এসছিলে,
না, এই প্রথম।
উপকার পেয়েছে বলে আবার ছুটে এসছো।
হ্যাঁ, আমি ইউটিউব থেকে ছবি স্ক্রিনশট নিয়ে ছবি তুলেছিলাম, সেটা বাঁধিয়ে রেখেছি।
একবার সবাই বলো শুধু নাম জপ করে।
হ্যাঁ, ওই ছবির পাশেই ছবি রাখবো তো।
হ্যাঁ, কেন রাখতে পারবো না? মা তো ছেঁড়া, বাচ্চাটা কিছু খেতে পারে না, ভালো নোটটা দিই। দিয়ে সেখান থেকে একটা নোট আবার বাচ্চাটা হাতে দিয়েছে, ওই সেম নোট দিয়েছে। বাড়ি গিয়ে দেখেছে ওই নোটটা আবার মানি ব্যাগের মধ্যেই পড়া আছে। কে বলেছে মা নেই? তাহলে বামা খ্যাপা কি করে মাকে দেখতে পেতো বলো? মা তো আছে, আমাদেরই বিশ্বাস ভরসা নেই, আমরাই ভগবানকে পেয়েও হারিয়ে ফেলি। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা বাদাম দিয়েছে গাছে, মানে চা বাবা চাষ করো, চাষ করে আর পটল এনেছে, কাঁঠালটাও।
চাষে সবই চাষে, সব চাষে
আর বাবার নামই হচ্ছে পটল বাবা। বাবা আমি যেন চিনতে পেরেছি, বাবা আগে পটল দিকে চাষের। বলি আমি কিছু কথা ভক্তদের, আমি খেতে ভালোবাসলো, কিন্তু আমি আমি সবসময় একটুখানি আমি ভালোবাসি হয়তো খেতে। আমি কাঁঠাল ভালোবাসতাম, একবার আমার প্রিয় ছিল কাঁঠাল ফল, যদি কাঁচা কাঁঠাল হয় আমি দুকা খাই, কিন্তু এখন তো সময় নেই, কাঁঠাল থেকেও পচে যায় গলে যায়। যাই হোক, একবার না কোনো ভক্ত একটা ক্ষীর দিয়ে গেছিলো আমাকে, বলি কিছুটা কথা, ঠিক মায়ের বাৎসরিক পুজোর আগেতে ক্ষীরটা দিয়ে গেছে, দিয়ে আমি সেই ক্ষীরটা না আমি রেখে দিয়েছি থালাতে। দিয়ে তারপরে মা নতুন মা এসে মন্দিরে মাকে নেবো বলে রাখা হয়েছে, আর ক্ষীরটা না কে কখন বার করে দিয়েছে, ব্যাস দিয়ে সেই ক্ষীরটা, হ্যাঁ সে মাকে সেবা দেওয়া হয়নি।
সেবা দেওয়া হয়নি,
আমি ক্ষীরটা এত খুঁজছি, আর আমি না ক্ষীর দুধ এইগুলো ভালোবাসতাম, এখন তো ক্ষীর আর খাই না। আমার আমার মাছ মাংস ডিম এগুলো আমার কোনো লোভ নেই, আমি একটা পুরুষ ছোটো থেকে, আর দুধটা আমার প্রথম থেকেই প্রিয় ছিল। তো যাই হোক, আমি ক্ষীরটা না আমারও খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি না ক্ষীরটাকে এত খুঁজছি, তাহলে সেবিকারা শুনলে বলবে না মায়ের লোলা আছে, আমি আর বলিনি। ক্ষীরটা এত খুঁজছি, কী খুঁজছো? সেবিকারা বলছে কী খুঁজছো? আমি ওই খুঁজছি ক্ষীর কই ক্ষীর কই ক্ষীর কই ক্ষীর কই।
সে বাইরে চলে গেছে।
আমার ছোটো থেকে দুষ্টুমি করা খুব একটা, এখনও তাই। তা আমি বিশ্বাস করবে না, ঠিক কয়েকদিন পর ওই থালাটার মধ্যে, একটা থালার মধ্যে ক্ষীরের এইটুকু কোনা একটা পড়েছিল। আমি অবাক, আমি অবাক। তাহলে বুঝে নাও ক্ষীরটা কি হয়েছে আর কার জন্যে রেখেছে।
সব সবই মায়ের,
ওই যে আমি খাবো বলেছিলাম, সেই এতটা ক্ষীর, মানে নিজের ঘরের দুধ ছিল, দিয়ে ক্ষীরটা বানিয়ে নিয়ে এসেছিলো। ওইটুকু প্রসাদ আবার যারা ছিল সবাইকে একটু দিলাম, আমি আবার একটু খেলাম। তাহলে মা ঠিক আমি দেখেছি যেটাই মানে মায়ের লীলা, মা সেবা করেছে, ওইটুকু লাগিয়ে দেখিয়ে দিয়েছি যা ছিল আমি সেবা করেছি, যার জন্য নিয়ে এসছে। কে বলছে মা নেই, বিন্দুতে বিন্দুতে মা আছে। মাকে তুমি যেমন ভালোবাসবে মা সাড়া দেবে। স্টেশনেও তো কয়দিন আগে ব্যাঙ্গালোর থেকে এসেছিলো, ভিডিও দিয়েছি দেখবে, চিনতে পারিনি, ছোট্ট বাচ্চারা গেছে, হ্যাচারি রোড ওইখানে যাবে, মা নিজে স্বয়ং গেছে।
খুঁজে পাইনি।
এই যে আজকেও একটা মা এসে দেখেছে পিছন দিকে নাম ধরে, অবাক, একদম চলন্ত, একদম স্বর্গ থেকে নেমে এসছে। গোটা পৃথিবী আজকে তছনছ কৃষ্ণকালী মা। আজকে কেউ না কেউ কোনো রূপে। আর একটা দেবে ভক্ত চিঠি পাঠিয়েছিল আমাকে, দেখা দিয়েছে, নাম বলেছে কৌশিকী, কিছু দূর গেছে নাই। তাও কোন দিন বাৎসরিক পুজো দিন ও মায়ের সাথে ঘুরেছে, আমাদের সঙ্গে মা এসেছিল, মা কাছে আমাদের গোটা বর্ধমান ঘুরেছে সেই মা।
ওই যে সেই খুঁজে পাচ্ছিল না।
মাকে না, ওই মা নয়, বাৎসরিক পুজো এসছে ওই মা।
না, নগর কীর্তন।
পঁচিশে বৈশাখ হয় মায়ের, পঁচিশে বৈশাখ নয়, মায়ের হচ্ছে সেবারে পঁচিশে বৈশাখ পড়েছিল এবারে।
পঁচিশে বৈশাখ এবারে।
তা মায়ের বৈশাখ মাসের প্রথম অমাবস্যা, অমাবস্যা পূর্ণিমা দুটো তিথি, মায়ের বৈশাখ মাসের অমাবস্যা তিথিতে মায়ের বাৎসরিক পুজো হয়। ও কিন্তু ঘুরেছে, ঘোরার পরে স্টেশনে গিয়েছে টোটো করে, মানে বাড়ি পৌঁছাবে টোটো করে, কেউ যেন একটা মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়ে, ওনাকে বলেছে যে আমি ঘুরেছে, টাকা চেয়েছে দশ টাকা, দশ টাকা দিয়েছে। দশ টাকা দেওয়ার পর তারপরে যে আমাকে নামিয়ে দেবে, বলেছে হ্যাঁ নামিয়ে দেবে। বলছে তোর নাম কি? কচকানা কচকানা চুল, ছোট্ট বাচ্চা। বলছে আমার নাম কৌশিকী। দিয়ে বলছে যে তুই এত ছটফট করছিস কেন? ওই মেয়েটার মা জিজ্ঞেস করেছে, বলেছে আমি তো, আমার মা তো খুব ব্যস্ত, আমার মা তো খুব ব্যস্ত, তাই আমার মায়ের কাছে যেতে হবে, নাহলে আমার মায়ের দেরি হয়ে যাবে। আর সেদিন বাৎসরিক পুজো মানে আমি সব রেডি একদম, মায়ের পুজো হবে, জাঁক জমাক, প্রচুর ভক্ত এসছে, সারাদিন মায়ের ভোগ করছি। বলছে একটু নিয়ে গেছে নেই, মানে মা একদম অনেক অনেক মানুষকে লীলা করেছে। এক ভক্ত মা এখানে এসে বললো আমার কাছে দুটো দশ টাকা নোট ছিল, চকচকে নোট, দিয়ে সেটা বাচ্চা জয় জয় সোনা মায়ের জয়। সুগার প্রেশার, ওই মাও এসেছিলো এই মাত্র, বললো স্বামীর অনেক প্রেশার ছিল, নর্মাল হয়ে গেছে। তাই আমি জানি প্রত্যেকটা ভক্ত ত্রিশূলটা কালে কিছু না কিছু কাজ পান আপনারা। এই মা ঘরে বসেই জব করে উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
আমি শ্বাসকষ্টে ভুগছিলাম, মায়ের নাম জপ করে আমি এখন অনেক ভালো আছি। আমার স্বামীর এখন স্পাইনাল কর্ড হয়ে গেছে, আমি তাই জন্য এসেছি যে মা শান্তিপুর থেকে।
কোথা থেকে আসছো মা? শুধু ঘরে বসেই নাম জপ করেছিলে, শ্বাসকষ্ট হতো কত বছরের?
ঘরে যাব, ঘরে বসে, হ্যাঁ ইউ হ্যাঁ অনেক দিনের, প্রায় পনেরো ষোলো বছরের।
শুধু নাম জপ করে গায়েব?
নাম জপ করেই। হ্যাঁ, আছে এখনো সামান্য অল্প আছে।
অল্প আছে, যে হারে ছিল তার থেকে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে।
শুধু নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাম জপ কৃষ্ণকালী কালী মায়ের জয়।
মা কেমন কাঁদছে দেখো, মা নিজেই বুঝতে পেরেছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক মা মাকে উপর চোখ মানসিক করেছিল, দিয়ে গেছে, আমি দেখাবো সেটা অবশ্যই। আর এই মায়ের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে বলো মা।
প্রথমে আমি মাকে চিনতাম না, আমি মাকে খুব কেঁদেছিলাম, যে বলেছিলাম যে ওই আমার সোনা মাকে দেখেছিলাম এই অবধি। আর তারপর আমি তো জানি না কৃষ্ণকালী মাকে। তারপর আমি চোখ ঘুমাতাম, চোখ বুজতাম, আর মনে হতো বাবা কোথায় গেল, কে এটা, খালি দেখতাম ওই মায়ের মুখ। তারপর দেখছি হঠাৎ একদিন ভিডিও ইউটিউব দেখি, তো ইউটিউবে আমি ফেক বোধ হয় কিছু ওরকম, তো অনেক অনেক আমি সত্যি কথা ঠকেছি। দিয়ে তারপর দেখছি হ্যাঁ, ভালো করে একদিন দেখছি দেখছি হ্যাঁ এ তো আমি যে ছবি দেখেছি সেই। তখন মাকে বললাম, মা তাহলে আমি কি করে যাবো, আমি তো জানি না, রাস্তা চিনি না, আমি কি করে যাব। তো এই তো এটা নিয়ে দুবার ও ও বাড়ি ওইখানে গেছিলাম শিবরাত্রিতে।
কবার এলে মা? উপকার হয়েছে মা?
হ্যাঁ, আমি দুদিন খালি মায়ের নাম জপ করেছি। আমার মেয়ের ওই রকম এই দু ভাই বোনে ওইখানে বিদেশে থাকে, আমেরিকায় থাকে, ওই পেপার আটকে যাচ্ছিলো, এত গন্ডগোল হচ্ছিলো। তারপর ইয়ে পাসপোর্ট হারিয়ে গেছিলো, মানে ওরা ছেড়েছে, এদিকে মাঝ রাস্তায় সে কোম্পানির ঘরে পড়ে আছে, তারা সে ছুটি নিয়েছে, যার কাছে ছিল মায়ের নাম জপ করে সে পেলো, পেয়েছে। তারপর আমার না ছেলে, আমার ভাইপো আর আমার মেয়ে দুজনে পড়াশোনা করতে গেছে আমেরিকায়।
ছেলে মেয়ে দুজনে আমেরিকা সার্ভিস করে,
তারপর আবার হ্যাঁ আমি সব হ্যাঁ আমি মনে করছি ফেক, আমি তো তোমার ভালো আগে মা সোনা মাকেই দেখেছি, তখন তো এই মা আসেনি, তখন সোনা মাকে দেখে চুঁচুড়া থেকে আমার সেই শিবরাত্রির দিন এলাম, তখন হাতে টাকা পয়সা নেই, বলছি কি করে যাব আমি।
শুধু নাম জপ করেছিলে। প্রথমে ভিডিও এসেছিল, ভেবেছিলে ফেক ওইটা, তার আগেই তুমি স্বপ্নে দেখেছিলে সোনা মাকে। কোথা থেকে আসছো মা?
হ্যাঁ ওমা কোথা থেকে আমার সব সেলাই করি, কাজ এসে গেল, টাকা জোগাড় হলো। আমি সেই পুরো একশো টাকা, সেই দুদিনে একশো টাকা যে সেই টাকাটা মাকে আমি সেদিন দিয়ে গেছি। আমি আর আমার স্বামী একসাথে এসেছিলাম।
একবার সবাই উলুধ্বনি দাও।
হ্যাঁ সত্যি করেই আছে।
ভক্ত হয়েছে আজকে? ভক্ত হয়েছে না?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
ওই না তুমি প্রণাম করে নাও।
জয় সোনা
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয় কৃষ্ণকালী মায়ের
চলেন চলেন মন্দিরে চলেন, একটু একটু ফাঁকা করে দাও মা। চলো চলো মাকে একটু যেতে দাও। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।